কইলে বিশ্বাস করবেন, রাত্র বাজে ওখানে ঠিক 2টা, আর আমি স্ট্যান্ড লাগাই ছবি তুলতাছি কেরকম তো আমার সেলাইয়ের চ্যানেলের লিগা। তো এই এত রাত্রেবেলা কাক পক্ষীও নাই, কারে কমো যে আমার দুইটা ছবি তুলে দিত। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন আমি লইয়া বইয়া গেলাম গা কাঁঠাল। কাঁঠাল আগে এক সুট খাইয়ালাম, সব দিকে সবাই শুধু কাঁঠাল খাইতেছে, কাঁঠাল খাইতেছে। আর কাঁঠাল তো আমার এমন প্রিয়, কিতা কইতাম, আমি ডেলি ফাইলে ডেলি খাই। অনেক দূরের থেকে আমার কর্তা মশাই যায় কাঁঠালটা আনছে, তখন এই কাঁঠালটা উঠাই এলো, উঠাই আসার এটাতে একদম মুড়ি দিয়া দুজনে মিল্লা জবরদস্ত করে খামু, যদ্দূর পারে অদ্দূর খামু। আর বাকি যদি খাইতাম না পারে তাহলে উড়াইয়া রাখা দেবো। এরপরে বানাবো kathal pitha। কাঁঠালের দিনে যদি kathal pitha না খাই তাহলে আর খামু কিতা। কাঁঠালের চেহারা দেখছি নি, কত সুন্দর কাঁঠালের চেহারা, ও হো হো হো। আমি তো কাঁঠালের গন্ধ জিহানোই পাই ইহানোই মনে কর ভাত না খাই এমন দেখো কাঁঠাল খাই। তো এরপর দেখেন না মুড়ির ডাম লইয়া বইয়া গেলাম গা, কাঁঠাল লইয়া বইয়া গেলাম গা। মুড়ির ডাম লইয়া মানে মুড়ি দিয়া কাঁঠাল দিয়া খাইতে কি স্বাদের স্বাদ। সবাইকে বলে গরম লাগে, গরম কেমন লাগে আমি তো এটাই বুঝি না। আমি কাঁঠাল খেলে ঠান্ডা গরম বুঝি না, আমি কাঁঠাল খেলে যেমন গরম লাগে মনে হয় কাঁঠাল না খাইলে আমার সেমই গরম লাগে, আমি কোনো আগামাথা বুঝি না। যাই হোক, পরের দিন সন্ধ্যার সময়, ওই দিন কিন্তু খাওয়া দাওয়া শেষ, পরের দিন সন্ধ্যার সময় ইহানো যে কাঁঠালি বাচ্ছিল এটি রেখে দিয়েছিলাম উঠাই ফ্রিজে ঢুকাই, ওখানে বাইরে কিনে লইছি। ওখানে এটি থেকে বিসিটি বাইর করতেছি, এটির কাঁঠালের রসটিও না উঠামু। তো রসটি উঠেছে, এরপরে বানামো kathal pitha। তবে kathal pitha তো বানাবো, কিন্তু আমার কর্তা মশাই আজকে একটা ভুল করছে, তাই না নারিকেলই আনছে না। সন্ধ্যার সময় আয়া পড়ছে নারকেল টারকেল আনছে না, নারকেল ছাড়া কেমন বানাবো, কোন নারকেল টারকেল লাগবে না আজকে, এমনি বানালবে, এমনি খেলাম, তো এমনি বানাম আর কিতা করলাম। তো দেখেন এখন এলাম দিলাম কিতা আটা, আটা বেশি দিতাম না, ময়দাটা একটু বাড়াই দেবো। এই যে এক বাটি নিলাম ময়দা, আটাটা পুরো এক বাটি দিছি না। এরপর এখানে দেবো চিনি, চিনি স্বাদ মতো দেন, যে যেমন খাইতে চান, যারা সুগার আছে চিনি দিয়ে না, লবণ দিবেন স্বাদ মতো। এরপর একটু দিবেন বেকিং সোডা, বেকিং পাউডার থাকলে বেকিং পাউডারও দিবেন, আমার কাছে নাই, খুব বেশি দিয়ে না, একটুখানি দিবেন জাস্ট একটু ফুলন লেগে আর কি, সঙ্গে সঙ্গে বানাইলাম না। এরপর এখান থেকে একটু একটু করে কাঁঠাল রসটি দেবো, দিয়ে সেটা ডিরেক্ট রসটা চামচ দিয়ে ফুরানি করে মাখতাছি। প্রথম হাত দিয়ে বড়াইছি না, আমি কোনো চামচ দিয়ে মাখি। আরে কি কারবার, এদিকে আটা ময়দা লইলাম নাকি রাক্ষসী লইলাম, ইডির দিয়ে আমি কাঁঠাল রস ডালি ওই ডালি ডালি ওই ডালি, ইডি দিয়ে আর পাতলা করতাম পারতাছি না। আজকে একটু আটা ময়দা বেশি লইয়া লাইছি, কাঁঠাল রস একটু কমই আছে গা। তো এখানে ওখানে জিডি আছে বাকি সব দিয়ে দিয়ে এলাম, দেখি যে ইডি আর ঘন মানে ঘন থেকে আর পাতলা হইতাছে না। তো যাই হোক, এরা মাখা জোগা হয়ে গেছে গা, কিন্তু আমি একটা জিনিস দিয়েছিলাম না, সুজি, সুজিটা মিস করে লেছিলাম। তবে আজকে নারিকেল নাই, দুঃখের বিষয়, নারিকেল থাকলে পিঠাটি খাইতে সবচেয়ে সেরা লাগে। আজকে বানানোর কথা ছিল এখানে কাঁঠালের খোলা পিঠা, কিন্তু আজকে কাঁঠালের খোলা পিঠা হইতো না, সময় কম আছে, যার কারণে আজকে কাঁঠালের খোলা পিঠা বানাইতাম পারতাম না। আজকে না তেল দিয়ে বানাইতেছি। তো এমনি সবজি পিঠা বানাইলামু, খোলা পিঠা বানামো আরেকদিন, যখন খোলা পিঠা বানামো তখন দেখামো কেমনে খোলা পিঠা বানামো। তো দেখেন আমার কিন্তু মোটামুটি শেষের পথে, এই যে পিঠা বানানি শেষ, ওখানে সবাই মিল্লা বইয়া খাওয়া দাওয়া করুম, আনন্দ ফুর্তি করুম, এই তো জীবন আর কি তা কোন। শুধু কি খাওয়া দাওয়া আর আনন্দ করার না, আমার মেন কাজ রয়ে গেছে গা। রাত্র বাজে না 2টা, কেউ কি কইলে বিশ্বাস করবো?
আমি এখন আমার সেলাইয়ের চ্যানেলের লিগা এই যে ব্লাউজটা বানাইয়া কমপ্লিট করে ইন্ট্রো তৈরি করতাছি, ছবি তুলতাছি, মোবাইল স্ট্যান্ড লাগাই। এই এলাকাত মনে হয় আমি ছাড়া আর কাক পক্ষীও মনে নাই। যাই হোক, ভালো থাকবেন সবাই, টাটা, গুড নাইট।